তুমি যা চাইবে।
ও রাজন আপনার দরবারে গো, রাজন আপনার দরবারে গো, কি ধন আমি চাইবো রাজন গো।
হ্যাঁ মা জ্যোৎস্না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
যাহা চাইবো তাহাই দিবেন গো।
হ্যাঁ হ্যাঁ মা,
ও রাজন বলেছিলেন আপনি গো, রাজন বলেছিলেন আপনি গো, কি ধন আমি চাইবো রাজন গো।
হ্যাঁ মা, তুমি চাও মা, আমি তোমাকে যা চাইবে আমি তোমাকে তাই দেব মা, তুমি চাও।
টাকা পয়সা ধন সম্পত্তি গো, ও রাজন কিছু আমি চাই না গো, রাজন কিছু আমি চাই না গো, কি ধন আমি চাইবো রাজন গো।
হ্যাঁ বলো মা, তুমি কি নেবে বলো, আমি তোমাকে তাই দেব।
দিবেন যদি দয়াল রাজন গো, ও রাজন চাই যে রাজকুমারকে গো রাজন।
কন্যা, এটা অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না। জ্যোৎস্না, তুমি অন্য কিছু চাও।
কেন কেন হতে পারে না হুজুর? আপনি তো আমারে কথা দিয়েছিলেন, আপনি আমি যা চাইমু আপনি আমারে তাই দিবেন। আমি তো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাই নাই, আমি আমি যে শুধু চাই ওই রাজকুমার রে।
দাদি,
কন্যা, না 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 না, এ হতে পারে না বেদকন্যা। তুমি যদি বলো আমার রাজ্যের আমি অর্ধেক অংশ আমি তোমার নামে লিখে দিতে পারি, তবুও তবুও তোমার এই অসম্ভব দাবি আমি কিছুতেই পুরা করতে পারবো না।
তাহলে তাহলে আমার যে কোনো পুরস্কার নেব না জাহাপনা। যে রাজা কথা দিয়ে কথা রাখতে পারে না, আমরা সেই রাজার কাছ থেকে কোনো পুরস্কার নেব না। আমরা আমরা গরিব হতে পারি জাহাপনা, কিন্তু আমাদের মুখের জবান এক। আপনারা উঁচু তলার মানুষ, তাই ধন দৌলতের বিনিময়ে মুখের জবান বিক্রি করতে পারেন।
বেয়াদবি মাফ করবেন জাহাপনা।
বেদবি মাফ করবেন জাহাপনা, আমার ভাবতে অভাব লাগছে যে এই অসম্ভবকে দাবি করে সামান্য এক বেদে বরের কন্যা এই রাজপ্রাসাদে কি করে দাঁড়িয়ে থাকে। আমার ইচ্ছে করছে আমি ওই ছোট লোকের বাচ্চাকে গাড় ধাক্কা দিয়ে এই প্রাসাদ থেকে বের করে দিই।
আমার ভাবতে অবাক লাগছে যে আপনার মতো আপনার মতো একটা উজির কিভাবে প্রাসাদে ঠাঁই পায়।
চুপ করো নারী,
কন্যা, তুমি আমারই রাজ্যে বসবাস করে আমারই অন্ন খেয়ে আর আমার এই প্রাসাদে দাঁড়িয়ে আর আমারই লক্ষ্যে তুমি চোখ রাঙাও, এত বড় সাহস তুমি কোথায় পেলে?
এই সাহস তো আপনি আমারে দিয়েছেন হালামপনা।
মুখ সামলিয়ে কথা বলো বেদকন্যা। তুমি জানো এই মুহূর্তে আমি তোমার কি বিচার করতে পারি?
জানি, আমি জানি জাহাপনা, একজন নীতিহীন বিচারক যে কোনো বিচার সে করতে পারে।
থামো, আমার ধৈর্যের বাঁধ তুমি ভেঙে দিও না বেদকন্যা। তোমার তোমার কঠিন শাস্তি হওয়া উচিত। মোবারক হোসেন, এই অবাধ্য বেদকন্যাকে চাবুক মেরে রক্তাক্ত করে দাও।
যথাদের জাহাপনা।
মারো ওকে।
কোথায় কোথায় প্রহরী, আমার চাবুকখানা নিয়ে এসো।